আপনাদের ফার্মটা দেখার জন্য আসছি, আপনাদের যে একটা খামার সবজি বাগান করবেন, কি কি চাষ করবেন বলেন ভাইয়া?
আচ্ছা ভাই, ভিডিও করেন। ভাই, এখানের মধ্যে আমি কাজ করতে আসছি, এটা আমার আমার বাগান না।
তা আপনি কামলা হিসেবে কাজ করবেন, মানে আমার ভাবির জন্য কিছু।
হ্যাঁ, বর্তমান দেশের যে পরিস্থিতি চলতেছে, নিজের সংসার চালানো অনেক কষ্টকর দেখা যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ওই পাশে একজন নতুন প্রবাসক দেখছি, ওনার সাথে একটু আলাপ করি নাকি?
হ্যাঁ, উনিও সেম আমার মতো আর কি।
আমরা আসছি আজকে আপনার প্রজেক্টে, সাথে আছে আমার বন্ধু মিজান, পাশাপাশি আমাদের সিনিয়র নজরুল ভাই। আপনি একজন নতুন প্রবাসক মানুষ, এই এলাকাটা আপনার যেহেতু জন্মস্থান।
এখানে আমাদের পশ্চিমে পাহাড়ে, অর্থাৎ পশ্চিম পাহাড়, পশ্চিম পাহাড় জঙ্গল ছাড়িয়া এটা সুন্দরের একটা লীলাভূমির মতন।
আসলাম ভাই।
এখানে মাঝের প্রজেক্ট আছে, সবজির বাগান আছে, তার রক্ষণাবেক্ষণ করার জন্য এই যে যারা চুরি করে, ছোট বাচ্চারা অনেক সময় দুষ্টু প্রকৃতির কিছু লোক আসে, সেজন্য রক্ষা করার জন্য এই ছোট্ট ঘরটা স্থাপন করা হয়েছে।
আচ্ছা।
সেখানে আমাদের কর্মচারী থাকবে, এগুলো দেখভাল করবে। আমাদের এই প্রজেক্টে শীতকালী শীতকালীন সবজি সব রকমের আইটেমস আছে, যেমন টমেটো, মূলা, ভেন্ডি, বরবটি, শাক, লাল শাক, তারপর মূলা শাক, এই যে মিষ্টি কুমড়া, আমাদের সেই সাথে আমাদের মৎস্য আছে, সাথে সব কিছু মিলিয়ে আমাদের এই পশ্চিমে সব কিছুই আমাদের দেশীয় উৎপাদন এবং স্থানীয় বাজারে সেগুলো বিক্রি করা হয়, যাতে কেমিক্যাল মুক্ত থাকে, অত্র এলাকার জনগণ যাতে সেটা ভোগ করতে পারে সেই ব্যবস্থাটা আমরা করতে চাচ্ছি।